ওদের পিআর টিম থেকে আমাকে রিকোয়েস্ট করা হয় যদি আমি যুব ভারতীতে যাই তাহলে ওনাদের জন্য খুব সুবিধে হয়। সাড়ে এগারোটা নাগাদ মেসি ঢোকেন এবং ঢোকার পর যে ক্যাওসটা শুরু হয়, যে ডিজাস্টারটা হয়, সেটা আমি নিজের চোখে দেখেছি। আমি মাঠে বসে নিজে ওনাকে দেখতে পাচ্ছিলাম না, আপনারা কিভাবে দেখবেন? আমি টেন্টের মধ্যে ছিলাম এবং দেখতে পাচ্ছিলাম কিভাবে ম্যানেজমেন্টের একটা ডিজাস্টারের জন্য এত সুন্দর একটা ইভেন্ট হতে গিয়েও হলো না। তারপর ঝামেলা শুরু হলো। আমার একটা শুটিংয়ে যাওয়ার ছিল, অলরেডি আমি লেট হয়ে গেছিলাম। আমি ওখান থেকে বেরিয়ে আসি এবং <clears throat> বেরোনোর সময় যেহেতু আমার শুটিংয়ে দেরি হয়ে যায়, তাই আমি আমার ওখানে কমিউনিকেশন করার প্রয়োজন ছিল। আমি ওখানে কিছুটা সময় ফোনে ব্যস্ত ছিলাম। তারপরে এই যে এত সুন্দর একটা ইভেন্ট হলো না, একটা অদ্ভুত জিনিসে পরিণত হলো, সেটা নিয়ে অনেকের সাথে আমি ডিসকাস করছিলাম। তাই আমি ইনস্টাগ্রাম খুলে দেখতে পারিনি যে আমার ছবিটা তখন পোস্ট হয়নি। আমি বানতলায় পৌঁছই, আমার শুটিংয়ে দেরি হওয়ার কারণে আমি ইমিডিয়েটলি মেকআপ ভ্যানে চলে যাই মেকআপ করতে। মেকআপ করার পর আমি শর্ট দিতে চলে যাই। অনেক ক্ষণ পর আমি রিয়েলাইজ করি যে ঘটনাটা আমি দেখে এসেছি সেটা একটা বড় আকার নিয়ে নিয়েছে এবং কোনো না কোনোভাবে আমি সেটাতে রিলেটেড রিলেট হয়ে গেছি। যখন আমি ইনস্টাগ্রাম খুলি তখন আমি রিয়েলাইজ করি যে আমার ছবিটা জাস্ট কিছুক্ষণ আগে শেয়ার হয়েছে, পোস্ট হয়েছে টেকনিক্যাল গ্লিচের জন্য, এবং এটা প্রচুর জায়গায় অলরেডি শেয়ার হয়ে গেছে। এখানেই আমার ঘটনা শেষ। তারপর থেকে শুরু হয় আর একটা ঘটনা, সেটা হলো আমাকে নিয়ে ট্রোল করা, অকথ্য ভাষায় গালাগালি, আমাকে একটা প্রোপাগান্ডা বানিয়ে, আমাকে একটা অবজেক্ট বানিয়ে, মানে আপনারা এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করলেন যেন মনে হলো মেসি যখন মাঠে ঢুকেছে আমি ওনাকে ঘিরে দাঁড়িয়েছিলাম একা, আমি ওনার সাথে ছবি তুলছিলাম সেলফি নিয়ে। বলতে পারবেন কি আপনাদের ভিউ, আপনাদের ভিশন কোনোভাবে আমি ব্লক করেছি? আমি কি মাঠে কোথাও ছিলাম? কিন্তু আজকে আমি এই ভিডিওটা করছি তার একটাই কারণ, কাল থেকে শুরু হয়েছে আমার বাচ্চাদের প্রতি আক্রমণ। দুটো ছোট ছোট বাচ্চা, তাকে বলা হচ্ছে, আমার কাছে মেল আছে এবং নানান রকম রকম প্রমাণ আছে যেখানে বলা হচ্ছে ওই দুটো বাচ্চাকে মেরে ফেলা হবে। আমি একজন মা হিসেবে তো সেটা মেনে নেব না, কোনোভাবেই মেনে নেব না। আমি তো একজন পলিটিশিয়ান নই, আমি একজন অ্যাক্ট্রেস। আমার ভুলটা কোথায়? আবার বলছি, আমি কি মাঠে কোথাও ছিলাম? আপনাদের ভিশন আমি ব্লক করেছি? আমার বাচ্চাদের ওপর কেন আসছে? আপনারাও কিন্তু ইকুয়ালি অন্যায়টা করে ফেলেছেন। এটাই বলবো। এই ভিডিওটার পরেও নিশ্চয়ই আপনারা অনেকে অনেক কিছুই বলবেন, বলুন, অসুবিধে নেই, কিন্তু নিজেদের মানবিকতাটা হারিয়ে ফেলবেন না। দুটো বাচ্চা কোনোভাবেই কিন্তু যুক্ত ছিল না, সেই দুটো বাচ্চাকে প্লিজ টানবেন না।